জয় গুরু। আজ আবার একটু বসলাম আপনাদের সামনে একটি ভিডিও করতে। গত সাত দিন আগে সন্ধ্যাকালীন বিনতি প্রার্থনার এক নম্বর প্রার্থনার দুটো লাইন আমি সরগম করে বাজিয়ে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তারও সাত দিন আগে প্রাতকালীন প্রার্থনার এক নম্বর প্রার্থনার দুটো লাইন আমি সরগম করে বাজিয়ে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আপনারা কে কতটুকু শিখতে পেরেছেন আমি জানতে পারিনি। যদি কেউ শিখে শিখতে পারেন তাহলে খুবই ভালো কথা। আর আজকে এখন আমি একটু বসলাম সন্ধ্যাকালীন বিনতি প্রার্থনা দু নম্বর প্রার্থনা কিভাবে আমরা করব, বাজাবো হারমোনিয়াম বাজিয়ে আমি সারগামটা করে আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন, সারগাম করে আপনাদের সামনে আমি তুলে ধরছি, একটু দেখুন। এই সারগামেই আমি বাজিয়েও দেখাবো, বাজিয়ে দেখাবো। আপনারা একটু চেষ্টা করুন, আপনারা পারবেন। প্রত্যেকেই আপনারা জ্ঞানী গুণী, একটু চেষ্টা করুন, তাহলে আচার্যদেবের আশীর্বাদ আমরা পালন করতে পারব। আমি ভিডিওটি সামনে আমি এই বোর্ডটি দেখালাম সরগম করে, এখন আমি একটু বাজিয়ে দেখা বাজিয়ে দেখাচ্ছি। দেখুন, এখানে আমি মা একটি রিড, বি শার্পের বি শার্পের মা, এই মায়ের উপর আমি আঙুল রেখে আমি বাজিয়ে আপনাদের সামনে একটু দেখাচ্ছি। কি বাজাচ্ছি এখানে? মা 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 পা নি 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 নি, মা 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 পা নি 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 নি, অর্থাৎ মা তিনবার বাজাবো, বলবো তিনবার, তারপরে বলবো পা, হলো চার মাত্রা। তারপরে নি বাজাবো। কোন নি বাজাবো? কোমল নি। এই যে শুদ্ধ নি, শুদ্ধ নিয়ের পাশে বাঁ পাশে কালো রিডটি, এটাকে বলা হয় কোমল নি। অর্থাৎ এই কোমল নি বি শার্পের কোমল নি। কি বাজালাম? মা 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 পা নি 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 নি। কি হয় এতে দেখুন, বার বার কর, মা পা এবং নি, এই তিনটা রিড আমি বাজাবো। এই তিনটা রিড বাজালে পরে উঠে আসবে বার বার কর।
তারপরে দেখুন সা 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 নি জোর, সা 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 নি, সা তিনবার বলবো, কোমল নিয়ে একবার বলবো, হবে তাতে জোর। সা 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 নি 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 জোর কর। কি হলো তাহলে একটা লাইন দেখুন, বার বার কর জোর কর। তারপরে কি হবে? তারপরে দেখুন ধানি ধাপা পাধা পামা ধা, ধানি ধাপা পাধা পামা ধা নি ধা পা। তারপরে আবার হলো পা ধা পা মা, ধানি ধা পা পা ধা পা মা। কি হয় এতে? সবিনয় করু পু, সবিনয় করু পু, পু, এই মায়ের উপরে এলো পু। তারপরে দেখুন পা বাজাবো কার, এই পায়ের উপরে আমি আঙুলটি রেখে বলবো আট মাত্রা এখানে স্টে করব, তাহলে হবে কার। কি হলো? বার বার কর জোর কর সবিনয় করু পুকার। তাহলে দেখুন এই পায়ের উপর দাঁড়িয়ে আমার এক এক লাইন বাজানো হলো। এরপরে আমি বাজাবো ধা ধা পা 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 ধা ধা পা পা ধা ধা পা পা, তিনবার ধা বলছি দেখুন, তারপরে পা বলছি, ধা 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 পা সাধো সাধো। তারপরে চলে আসি সা সা নি নি সাধু সঙ্গ মহি সাধু সঙ্গ মহি। তারপরে আসুন ধা ধা পা মা দেওনি দেওনি তো। এই দেখুন গা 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 সা তো দেওনি তো। তাহলে কি হলো? সাধো সা সাধো সঙ্গময়ী দেওনি তো। তারপরে আসুন কি হবে? গায়ের উপরে দেখুন, এই যে গায়ের উপরে আমি আমি আঙুল দিলাম গা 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 মা পা ধা ধা পা গা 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 মা পা ধা ধা পা পরম গুরু দা পরম গুরু দা। তারপরে মায়ের উপরে আট মাত্রা দাঁড়া স্টে করুন, তাহলে মায়ের উপরে হবে কি? তার তার পরম গুরু দাতার পরম পরম গুরু দাতার। গা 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 মা গা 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 মা পা ধা ধা পা মা, গা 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 মা পা ধা ধা পা মা পরম গুরু দাতার। আবার একটু আমি বাজিয়ে শোনাচ্ছি, দেখুন। বার বার করো জোর কর, সবিনয় করো পুকার, সাধু সঙ্গময় দেও নিত পরম গুরু দাতার। দেখুন, মা থেকে শুরু হয়েছিল, আবার মাতেই এসে শেষ হলো, দাঁড়ালো, আঙুল দাঁড়ালো। এই দুটো লাইন আমি সরগম করে বাজিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা এই দুটো লাইন যদি আপনারা আঙুলে সেট করে নিতে পারেন, তাহলে সন্ধ্যাকালীন বিনতি প্রার্থনার এই দু নম্বর প্রার্থনা আপনারা পুরো বাজাতে পারবেন। সুর তো আপনাদের জানা আছে, সৎসঙ্গে যান, আপনারা সব সময় গান করেন, সব সময় প্রার্থনা করেন, বাড়িতেও প্রার্থনা করেন, সব সময় আপনাদের এই সুর আপনাদের যখন জানা আছে, এই সুরের উপরেই শুধু আঙুল কটাকে সেট করে, এই দুটো লাইনের উপরে সেট করে আপনারা পুরো কথাটা, অর্থাৎ প্রার্থনার পুরো কথাটা আপনারা গেয়ে যান, দেখবেন কত সহজ হয় আপনাদের তুলতে, কোনো অসুবিধা হবে না। শুধু এই দুটো লাইন আপনারা একটু আঙুলের সাথে সেট করে নেন, একটু চেষ্টা করুন, একটু চেষ্টা করলেই হবে, দেখবেন কত সহজ। আপনারা হয়তো কেউ কেউ ভাবেন, মনে হয় যেন প্রার্থনা বাজানো খুব কষ্ট এবং খুব মানে মানে একটু কঠিন। সত্যি কথা বলছি, একটু কঠিন না। আপনারা একবার একটু বাজানোর চেষ্টা করুন, দেখবেন কত সহজ লাগে, কত সহজ হয়ে যায়। মাত্র এই দুটো লাইন আপনারা বাজান, তাহলে দু নম্বর প্রার্থনার, অর্থাৎ সন্ধ্যাকালীন দুই নম্বর প্রার্থনার পুরোটা আপনারা করতে পারছেন। এর আগে আমি সকালবেলার প্রার্থনাও এরকম দুটো লাইন আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সন্ধ্যাবেলার প্রার্থনার এক নম্বর প্রার্থনার দুটো লাইন তুলে ধরেছিলাম। এখন সন্ধ্যাকালীন প্রার্থনার দু নম্বরের দুটো লাইন আমি তুলে তুলে ধরলাম। এতে সকালবেলার প্রার্থনারও দু নম্বর কমপ্লিট হয়ে গেল। বাকি থাকলো গুরু বন্দনা। এটুকু আপনারা শিখুন এই সপ্তাহে। এক সপ্তাহ বাদে আবার আমি গুরু বন্দনার সরগমটি করে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যদি আপনা আমাকে একটু সহযোগিতা করেন, আমাকে একটু আমার পাশে থেকে থেকে আমাকে একটু সাহায্য করেন, তাহলে আপনাদের সামনে আমি তুলে ধরব। আমি বলেছিলাম প্রার্থনার জয়রাধে বাদে দু মাসের মধ্যে আপনাদের সামনে পুরোটা তুলে ধরব এবং আপনারা শিখতে পারবেন। এই পর্যন্ত রাখি আজকের ভিডিওটি। জয় গুরু।